আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমালিয়াত সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে? কিতাবটি পেয়ে যাবেন 1 থেকে 65 খণ্ড একত্রে। কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে? এরপরে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আমল এবং বিভিন্ন ধরনের তদবির। চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি এমন আমল, কি এমন তদবির রয়েছে। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন শিশু বাচ্চা কান্না করলে কান্না নিবারণের তদবির, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন তুতলা শিশুর, ঠিক আছে, জবানের তদবির, মুশকিল আসানের তদবির, বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার তদবির, নির্দোষী ব্যক্তিকে মামলায় জিতানোর তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন, এরপর পেয়ে যাচ্ছেন ধন দৌলত বৃদ্ধি করার তদবির, অভাব দূর করার তদবির, রিজিক বৃদ্ধি করার তদবির, বন্ধুত্ব লাভ করার তদবির, ভালোবাসার তদবির, প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, ঠিক আছে? এরপরে আপনি লক্ষ্য করুন, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিজ স্বামী স্ত্রীর মহাব্বত বাড়াইবার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, অনেক গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি কিতাব। যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে অবশ্যই কিতাবের সাথে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।